ওই যে দেখো, ওই দেখো আবার দৌড় দিয়েছে। এই এরিয়ে ভয়ঙ্কর সাইজের ফিটার কি তাগড়া, বড় সাইজের ফিটার বাজাতেছে বড়দা, সাদা রঙের একেবারে।
সাদা ফেটা
এই দেখো কিলো বড়দা মাছ বাঁধছে।
ওই মাছ বাঁধেছে।
দেখো বন্ধুরা মাছ বাঁধছে একটা, যে দেখো ফিটারের বাচ্চা বাঁধছে। এই দেখো, হা হা হা। আর দেখো আমরা সকাল সকাল বড় বড় আড় মাছ ধরে নিয়েছি কিছু। একটা ফিটার মাছ এই যে এটা, এখানটা দেখো কোষা কোষা পড়েছে, বেলাটা বের হচ্ছে।
ও গিটার মাছ।
ওই যে দেখো বড়দা বড় বড় মাছ দেখাবে তো আজকে?
হুম, দেখাবো সবই যা বাঁধবে।
চলো তাহলে দেখি। কিছু বড়দা বসে ছাড়তেছো কেন? মাছ বাঁধছে নাকি? আরে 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 মাছ বাঁধিয়েছে বন্ধুরা, মাছ বাঁধিয়েছে। দেখো বড় আড় মাছ কিন্তু সাইজ আসছে। এই দেখো বন্ধুরা, দেখো দেখো দেখো, এই তো দেখো আড় মাছ এসে গেছে বড় একটা।
দেখো।
এই দেখো সাইজটা কি দারুণ, দেখো দু কেজির কাছাকাছি।
হুম,
এই এই মাছটা লাফালাফি করছে, দেখি সাবধানে কাটা মার দেবে কিন্তু। এই দেখো বন্ধুরা আড় মাছগুলোর সাইজ কিন্তু একদম এক নম্বর সাইজের আড় মাছ, ভালোই সুন্দর আছে মাছটা। এই দেখো, তো যাই হোক ভালোই হলো। এবার দেখতে থাকুন, আগে আরো মাছ দেখানো হবে।
আরো বাঁধবে, আরো দেখাবো, যতগুলো বাঁধবে সবই দেখানো হবে।
ফাইনালি বন্ধুরা ফাইনাল আটটা মাছ কিন্তু এসে গেছে। যেখানে মাছ কিন্তু একটা বাদায় ফেলাইছে বড় দাদা, আর মাছটা জলের তলে ফেলালো। ওই দেখো, এই এরিয়ে ভয়ঙ্কর সাইজের ফিটার কি তাগড়া, বড় সাইজের ফিটার বাজাতেছে বড়দা, সাদা রঙের একেবারে।
সাদা ফেটা।
এই দেখো একেবারে কি কি যেন কি কি কয় যেন ফিটারে। বন্ধুরা মাছটার সাইজ তো দেখতেই পারছো, আর মাছটার সেক্ষেত্রে তাগড়া মোটা তাগড়া মনে হচ্ছে এটাকে।
এই আরেকটা, আরেকটা আছে, আরেকটা আছে।
আটটা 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 মাছের একটা গাদা। মাছটা কোথায় বড়দা?
আগে করতে হবে লোকটা ওই জায়গায় রয়েছে।
ওই জায়গা। তো লোকটা একটু আগে বাড়াতে হবে বন্ধুরা, সমস্যা নেই, এখন লোকটা আগে বাড়া দিচ্ছি। বন্ধুরা দেখো এখানে কিন্তু মাছটা রয়েছে, এখনই দেখাচ্ছি মাছটাকে। আহ এটা ছিল নাকি?
এটা না, এটা না,
আচ্ছা ওই আগে আগে আগে
বড় ধরনের টান দিল।
কত আগে আছে ওখানে, এখনই দেখাচ্ছি বন্ধুরা, ওটাকেও দেখাবো। তো বন্ধুরা ফাইনালি সেই মাছটা কিন্তু চলে আসছে। আর সেই মাছটা এই যে, এই দেখো, এই যে টানাটানি করছে ওই জলের তলে। এটা হলো একটা সিলেন মাছ। ওই যে ওই যে দেখো, ওই দেখো, আবার দৌড় দিয়েছে, একটু ফেলাতে বসে না নিয়ে। দেখো মাছটাকে দাদা এখন তুলবে কিন্তু। মাছটা কিন্তু বড় সাইজের আছে। এটা মানে একটু সকাল সকালের দিকে বাঁধিছে, যার কারণে বেশি দৌড়চ্ছে। কোথায় গেল মাছটা? এখনই সেই মাছটা আসবে। লোক তো দেখতে পাচ্ছে না। ওই দেখো, এই দেখো, দেখো এটা, এইটা সাইজ দেখো বন্ধুরা, এইটা সব থেকে বড় আজকে সকালের থেকে সব থেকে বড় এই মাছটা হয়ে গেছে। আহা বন্ধুরা, মাছটা দেখতে যেমন খেতেও কিন্তু তেমনই সুন্দর।
ওই দেখুন মাছটার সাইজ।
এই দেখুন সিলেন মাছটার সাইজ কি তাকড়া, তিন কেজি চার কেজি আছে, তিন কেজি তো উপরে ছাড়া নিচে না দাদা।
হুম
দেখো তো দেখতে থাকুন আমাদের ফিশার বেদা ইউটিউব চ্যানেল। এখনো আরো মাছ দেখাবো। বেলাটা দেখো বের হচ্ছে, লাল লাল ভাব আসছে। মাছ নাকি পড়তা?
হুম এই
কি মাছ? আরে বোল মাছ, বোল মাছ মাছ দেখো। এই দেখো বন্ধুরা বোল মাছ, বড়দা বোল মাছ বাঁধা গেছে একটা।
লাভ দিচ্ছিল কিরম,
হ্যাঁ
সে লাভ দিচ্ছিল কিরম,
লাভ তো দেবেই এখন, ছোট বোল, গরম রক্ত। দেখো কি হয়েছে বড়দা?
এটা মাছে টান দিচ্ছে।
মাছে টান দিচ্ছে।
হুম
কি মাছ? মাছ, আরে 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 আরে, এই তো, এই তো বড় আড় মাছ দেখছি।
আচ্ছা আর হুম
দেখো বন্ধুরা আড় মাছ, দাদা বলে টান দিচ্ছে, কিন্তু এটা তো আড় মাছ বাঁধা গেছে, বড় একটা আড় মাছ বাঁধা গেছে। দেখো,
দেখুন।
দেখুন কি সুন্দর আড় মাছ, দেড় কেজি মাপা,
হুম
দেড় কেজি তো পুরো মাপা।
এটা ই কিনতে ছোট পালা হাতে ঝুলো নিতে হবে, ওইটাতে ওয়েটও দেখা যাবে।
কি হ্যাঁ হ্যাঁ, বন্ধুদেরকে অটোমেটিক দেখাতে হবে যে ওয়েট কতটুকু হতে পারে। তুরন্ত নাকি দেখি এখন আগে কি হয় মাছ আর বাদে কি।
কি এইখানে একটা অদ্ভুত মাছ কিন্তু বন্ধুরা বাঁধছে। এই দেখো অদ্ভুত, দেখো এই দেখো, এটা ফলই মাছ দেখো, সলিড সাইজের ফলই
এই দেখো, ফলি মাছ কি দারুণ সুন্দর।
দেখো, একদম অদ্ভুত একটা ফলই। এই ফলই মাছ অনেক কম বাঁধে এই জায়গা, দেখিস চলে না যায়। সাইজটা কিন্তু বন্ধুরা কতটুক মাছ হলো বড়দা, কতটুক মাছ হলো আজকে?
এই যে মাছ একদম অল্প করে আজকে।
এই যে
হুম,
তো এই যে বন্ধুরা আমাদের আজকের মাছ, এই সিলেনটাই সব থেকে বড় আজকে না বড়দা? আর কিছু আড় মাছ আছে দুই চারটা, এই বলির বাচ্চা টাচ্চা বেঁধেছে আজকে।
হ্যাঁ।
তাছাড়া ততটা মাছ পালাম না বন্ধুরা।